ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন প্রক্রিয়ার শুনানি পর্বে এবার ডাক পেলেন বারাসতের তৃণমূল সাংসদ কাকলি ঘোষ দস্তিদারের পরিবারের সদস্যরা। নির্বাচন কমিশনের তরফে চারজনকে নথি সহ শুনানিতে হাজির থাকার নোটিশ পাঠানো হয়েছে। তালিকায় রয়েছেন সাংসদের বৃদ্ধা মা, দুই পুত্র ও তার বোন। শনিবার সকাল 10টা নাগাদ সূত্র মারফত জানা গিয়েছে, কাকলি ঘোষ দস্তিদারের মা ও বোন মধ্যমগ্রামের ভোটার। অন্যদিকে তার দুই পুত্র বিশ্বনাথ ও বৈদ্যনাথ পেশায় চিকিৎসক এবং তারা কলকাতার ভোটার তালিকাভুক্ত। কেন তাদের শুনানিতে ডাকা হয়েছে তা নির্বাচন কমিশনের তরফে স্পষ্ট করা হয়নি। তবে অনুমান করা হচ্ছে, 2002 সালের ভোটার তালিকার সঙ্গে বর্তমান নথির ম্যাপিং না হওয়াতেই এই ডাক। এই ঘটনাকে কেন্দ্র করে নির্বাচন কমিশনের ভূমিকা নিয়ে সরব হয়েছেন তৃণমূল সাংসদ। কাকলির অভিযোগ, নির্বাচন কমিশন যা খুশি তাই করছে। জনপ্রতিনিধিদের পরিবারের সদস্যদের এইভাবে শুনানিতে ডাকা হলে সাধারণ মানুষের ওপর দিয়ে কী পরিস্থিতি যাচ্ছে তা সহজেই বোঝা যায়। উল্লেখ্য, শনিবার থেকেই এসআইআরের শুনানি পর্ব শুরু হয়েছে। প্রথম দফায় যাদের তথ্য 2002 সালের ভোটার তালিকার সঙ্গে মেলেনি বা যারা নিজের কিংবা আত্মীয়ের বিবরণ দিতে পারেননি, তাদেরই এই শুনানিতে ডাকা হচ্ছে। সেই তালিকাতেই জায়গা হয়েছে সাংসদ কাকলির দুই পুত্র, মা ও বোনের নাম। এই প্রসঙ্গে শনিবার দুপুরেই সাংবাদিক বৈঠক করে নিজের অবস্থান আরও স্পষ্ট করবেন কাকলি ঘোষ দস্তিদার, এমনটাই দলীয় সূত্রে খবর।